ক্যান্সারের কারণে সিরিজ থেকে বাদ পড়লেন হিনা। ক্রমশ মহামারী আকার নিচ্ছে ক্যান্সার। সারা বিশ্বে মহিলাদের মধ্যে নানা ধরনের ক্যান্সারে আক্রান্ত হওয়ার সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। এ রোগে আক্রান্ত হওয়া থেকে বাদ পড়ছেন না তারকারাও। এবার এ রোগে আক্রান্ত হলেন অভিনেত্রী হিনা খান। স্তন ক্যান্সারে আক্রান্ত হওয়ার বিষয়টি তিনি নিজেই নিশ্চিত করেছিলেন। এখন তার চিকিৎসা চলছে। এর মাঝেই জানা গেল অসুস্থতার কারণে রাপচিক রীতা ওয়েব সিরিজ থেকে বাদ পড়েছেন তিনি। জানা গেছে, রাপচিক রীতা সিরিজে আইনজীবীর চরিত্রে অভিনয় করার কথা ছিল হিনার। তার পরিবর্তে এই চরিত্রে অভিনয় করবেন কেরালা স্টোরি খ্যাত অভিনেত্রী আদা শর্মা। ডিজনি প্লাস হটস্টারের জন্য নির্মিত সিরিজটি পরিচালনা করবেন অভিরূপ ঘোষ। এদিকে ক্যান্সারে আক্রান্ত অভিনেত্রী হিনা খান বড় চুল ভালোবাসতেন, সেই শখের চুলেই চলল কাঁচি, কিন্তু চোখের জল নয়, বরং মুখে একরাশ হাসি ছিল তার। কেমোথেরাপির আগে চুল কেটে ক্যান্সার আক্রান্ত মহিলাদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দিয়েছেন ভারতীয় অভিনেত্রী। চুল কাটার ভিডিও আপলোড করে হিনা লেখেন, আমার মতো মহিলাদের বলছি, মাথার চুল আমাদের গর্ব, আমাদের মুকুট। কিন্তু অনেক সময় এই মুকুট নামিয়ে জীবনের লড়াইয়ে অংশ নিতে হয়, তাই লড়াইটাই মুখ্য হয়ে দাঁড়ায়, আর এই লড়াইটা জেতার জন্য সব কিছু ছাড়া যায়। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।